আসলে প্রথমে মহান রাবুল্লা আলমের কাছে আমরা তার শুক্রিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ আমরা একসঙ্গে এত রংপুরবাসীকে সাথে নিয়ে এই কেন্দ্রীয় ঈদ জামাঠে নামাজ পড়তে পারলাম পাশাপাশি রংপুরবাসীর উদ্দেশ্যে আমাকে সবাই সকলকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবারক আমাদের স্বপ্ন হলো একটাই যে রংপুরকে একটি বাসযোগ্য সুন্দর নগরী করা সেই নগরী করতে গেলে শুধু মেয়র একার তার প্রচেষ্টা কিছু করতে পারবে না যদি আমরা নাগরিকেরা সচেতন না হই আমাদের শহর সুন্দর আমাদের শহর এটা মেয়রের শহর না এরা শহরের আমাদের এই রংপুর সিডিবাসীর শহর এবং সেই শ্রীবাসীর শহরটাকে আমাদের সুন্দর রাখার জন্য সবারই নাগরিক দায়িত্ব পালন করার জন্য আমি আহ্বান জানাবো এবং পাশাপাশি আমি যে কোনো মেসেজ যে কোনো অভিযোগ আমরা সরাসরি যেন মেয়রের কাছে তারা যায় সে ব্যাপারে আমি অনুরোধ করব যে আপনারা যে কোনো অভিযোগ আপনাদের প্রবলেম সেগুলো আপনি আমাকে জানালে আমি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করতে পারবো আজকে ঈদের মাঠে যে আপনারা দেখতেছেন তো ঈদের মাঠে একটু সামান্য অসুবিধা হয়েছে যে গত পরশু দিন আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে কয়েক গাড়ি ভিটি বালু দেওয়া হচ্ছে এই বালুর উপরে আমাদের এই কার্পেট বিছানো বা এটাকে পিয়া করা খুবই একটু কষ্টকর তারপরে আমার চেষ্টা করছি যদি ছোটোখাটো কোনো ত্রুটি থেকে থাকে আমি সিটিবাসীর কাছে ক্ষমা প্রার্থী আমার চেষ্টা কোনো ঘাটতি করে নেই আমার চেষ্টার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি গত রাত দুটো পর্যন্ত আমি মাঠের মধ্যে ছিলাম আমার আমার চেষ্টাটা ছিল বাকিটা আল্লাহ দিচ্ছায় ইনশাল্লাহ আমরা চাবো যে সকলে মিলে সুন্দর একটা রংপুর আমরা উপহার দিতে চাই সেটাই লক্ষণীয় আমাদের কাজ করা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের একটা বড় ধরনের আমাদের দীর্ঘ সময় আমরা এই রংপুর সিটি কর্পোরেশন আমাদের কেন্দ্রীয় সরকারের যে সাপোর্ট সেই সাপোর্ট থেকে বঞ্চিত আমরা এবার একটা অনেক বড় প্রজেক্ট প্রায় সতেরোশো কোটি টাকার একটা প্রজেক্ট দাখিল করেছি হয়তোবা আগামীতে এক নেকে উঠবে হ্যাঁ এক নেকে উঠলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাবো যে দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী হলো রংপুর সিটি কর্পোরেশন আমাদের সেই অনুপাতে যেন আমাদেরকে বরাদ্দটা দেওয়া হয় দিলে আর হয়তো বা মানুষ রাজশাহী সঙ্গে এখন কম্পেয়ার করে কিন্তু আমার তাদের কথা উত্তর দিতে পারি না তার কারণ রাজশাহী যদি চার হাজার কোটি টাকা হয় আর আমাদের যদি তিনশো কোটি টাকা হয় তাহলে তাদের সঙ্গে তো আমরা কম্পেয়ার করতে পারবো না তার কারণ রাজশাহীর ভৌগোলিক এলাকা মাত্র সেভেন্টি ফোর স্কোয়ার কিলোমিটার আর রংপুরের দুশো পাঁচ স্কোয়ার কিলোমিটার তো এই যে ব্যাপক একটা মানে সরকারি সাপোর্টের যে আমাদের ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আমি আকর্ষণ করছি এবং তার আমি সহযোগিতা কামনা করছি তার কারণ রংপুর হলো মাননীয় প্রধানমন্ত্রীর সেকেন্ড হোম হ্যাঁ আপনার গোপালগঞ্জ যদি এক হয় তাহলে রংপুর হলো সেকেন্ড হোক তার হাজব্যান্ডের বাড়ি এবং আপনারা জানেন রংপুরে আমরা চাই যে উনি রংপুরের দিকেও দৃষ্টি দেবেন এবং রংপুরে এই অরণ্যত রংপুরটাকে একটা আধুনিকতার সময় নিয়ে আসবেন এই প্রত্যাশা আমি আজকে